আসসালামু আলাইকুম বন্ধুরা, FORIDA KITCHEN চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব দুর্দান্ত স্বাদের একটি নাস্তা। ঝটপট তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র একটি ডিম দিয়ে এতগুলো নাস্তা তৈরি করে নিতে পারবেন। সকালের নাস্তাতেও তৈরি করে নিতে পারবেন, আবার বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারবেন। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, বড়রাও খুবই পছন্দ করবে। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে একটি বোল নিয়ে নিয়েছি, একটি ডিম নিয়েছি। এই দেখুন, এই ডিমটাকে আমি ভেঙে নেব। শুধুমাত্র একটি ডিম দিয়েই তৈরি করব নাস্তাটা। 60 গ্রাম চিনি, ডিমের সঙ্গে চিনিটাকে ভালো করে মিক্স করে নেব। চিনিটা পুরোপুরি যাতে গলে যায়, চিনিটাকে একদম পুরোপুরি গলিয়ে নিতে হবে। এইভাবে আমি মিক্স করে নিব। যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে মিক্স করতে থাকব। চিনিটা পুরোপুরি গলা পর্যন্ত অপেক্ষা করব। এই দেখুন, চিনিটা পুরোপুরি গলে গেছে। আমার এই ডিমের সঙ্গে চিনিটা মিক্স করতে সময় লেগেছে 5 মিনিট মতো। আপনাদের সময়টা কম বেশি লাগতে পারে। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার তেল দেব। তেলটা আমি এখানে নিয়েছি 60 ml, পুরোটা দিয়ে দেব। আর দুধ নিয়েছি 60 ml। আমি এখানে প্রথমে 1 কাপ মতো দিয়েছি, আবার পরে লাগলে দেব। তেল আর দুধ ভালো করে মিক্স করে নেব। এই দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এবার একটা চালনি নিয়েছি ময়দাটা চেলে নেওয়ার জন্য। 1 কাপ পরিমাণ ময়দা, বেকিং পাউডার 1/2 স্পুন দিয়ে ভালো করে চেলে নেব। ময়দাটা আপনারা চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ব্যাটারটা একদম স্মুথ হবে, একটুও লাঞ্চ ভাব থাকবে না। খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হবে। ময়দাটাকে আমি চেলে নিয়েছি। এবার ময়দাটা হ্যান্ড হুইস্ক দিয়ে মিক্স করে নেব। এখানে ময়দাটা দেওয়ার পরে যদি ব্যাটারটা শক্ত হলে আবার এখানে আমি দুধটাকে ব্যবহার করব। এই দেখুন, আমার ব্যাটারটা শক্ত হয়েছে। এবার আমি যতটা পরিমাণ প্রথমে দুধ দিয়েছিলাম সেই পরিমাণ দুধ দিলাম। দুধটা দিয়ে আবার মিক্স করে নেব ব্যাটারটাকে। এই দেখুন, ব্যাটারটা তৈরি করতে আমার দুধ লেগেছে 120 ml। দিয়ে ব্যাটারটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আপনাদের যদি ব্যাটারটা শক্ত হয় তাহলে দুধ মিশিয়ে নেবেন, আর ব্যাটারটা যদি পাতলা হয় তাহলে ময়দা মিশিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেবেন। সামান্য পরিমাণ নুন আর ভ্যানিলা এসেন্স 1/2 স্পুন দিয়ে আবার ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নেব।
এই দেখুন, ভালো করে মিক্স করে নিয়েছি ব্যাটারটাকে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার ঘনত্বটা দেখাচ্ছি। এই দেখুন, ঘনত্বটা ঠিক এইরকম করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা পাতলা করা যাবে না, এরকম করে তৈরি করে নিতে হবে। আমি এখানে একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, এটা দিয়ে প্যানকেকটা তৈরি করব। এই মেজারমেন্ট কাপটা দিয়ে তৈরি করলে সবগুলো প্যানকেক সমান হবে, তার জন্য এখানে আমি এই মেজারমেন্ট কাপটা নিয়েছি। এবার প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে একটা সুতির কাপড় দিয়ে হালকাভাবে তেল মাখিয়ে নিলাম, দিয়ে ব্যাটারটাকে দেব। ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে প্যানে ছড়িয়ে যাবে। এই দেখুন, এটা নাড়ার কোনো দরকার নেই। এই প্যানকেকটা তৈরি করার সময় গ্যাসের আঁচটাকে একদম লো রেখে তৈরি করতে হবে, না হলে তলাটা পুড়ে যাবে। এই দেখুন, প্যানকেকটায় বাবলস তৈরি হতে শুরু করেছে। এরকমভাবে অনেক বাবলস তৈরি হবে, তখন বুঝতে হবে তলাটা হয়ে গেছে। দিয়ে উল্টে দেব। এই দেখুন বন্ধুরা, প্যানকেকটা হয়ে গেছে তলাটা, এবার উল্টে দেব। আর এই প্যানকেকটা তৈরি করার সময় গ্যাসের আঁচটাকে একদম বাড়ানো যাবে না, লোতে রেখে এই প্যানকেকটাকে তৈরি করতে হবে। উল্টে দিয়ে কয়েক সেকেন্ড রেখে তুলে নেব। প্যানকেকটা তৈরি হয়ে গেছে। আমার একটা প্যানকেক তৈরি করা হয়ে গেল। আমি আর একটাও তৈরি করে দেখাচ্ছি। একইভাবে ব্যাটার দিয়ে নেব। এই দেখুন, এটা নাড়ার কোনো দরকার নেই, এটা আপনি বড় হয়ে যাবে। এই দেখুন, যখন দেখবেন অনেক বাবলস তৈরি হয়েছে তখন উল্টে দেবেন। প্যানকেকটাকে উল্টে দেব। এই দেখুন, কয়েক সেকেন্ড রেখে প্যানকেকটাকে তুলে নিতে হবে। এভাবে আপনারা খুব সহজে নরম তুলতুলে প্যানকেক তৈরি করে নিতে পারবেন। সকালে ঝটপট নাস্তাতে এই প্যানকেকটা তৈরি করে নিতে পারবেন। এই দেখুন বন্ধুরা, আমি এইভাবে সব প্যানকেকগুলো তৈরি করে নিয়েছি। আমার সব প্যানকেকগুলো তৈরি করা হয়ে গেছে। ১ কাপ ময়দা আর একটি ডিম দিয়ে কতগুলো প্যানকেক তৈরি করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজে প্যানকেক তৈরি করে নিতে পারবেন। যে একবার খাবে সে বারবার চাইবে এই প্যানকেকটা। আমি একটা প্যানকেক দেখাচ্ছি। এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, মুঠো করলে একদম মুঠো হয়ে যাচ্ছে, নরম তুলতুলে। এই দেখুন ভিতরটা কতটা সুন্দর জালিদার হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।